ওম নমস্তে সবাইকে, সনাতন বৈদিক ধর্ম চ্যানেলে আমি আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, একটি বিষয়, দীনকৃষ্ণ ঠাকুর তার যে সমস্ত ভীমবাদী বন্ধুরা আছে, শরদিন্দু বিশ্বাস আদি বড় আক্ষেপ লাগায় বা অভিযোগ লাগায় যে শূদ্র জাতিকে ব্রাহ্মণেরা পদদলিত করে রেখেছে এবং তারা কি করে, এই শূদ্রদেরকে তারা কি করে না দলিত বলে। আর তারা কি করছে, তাদের মতে এই শূদ্ররা হলো এদেশের মূল নিবাসী, আর্যরা হলো বহিরাগত। তো আর্যরা বহিরাগত কি বহিরাগত নয় সে প্রমাণ আমি পরে দেব। তবে শূদ্রদের যে সমাজে কি স্থান ছিল সে সম্পর্কে আমি আপনাদের সামনে আজ তুলে ধরব। তাও কি কোনো সাধারণ ব্যক্তির কথা নয়, তারা যাকে মানে বড় আদর বা সম্মান করে সেই ডক্টর ভীমরাও বাবাজি আম্বেদকরের বক্তব্য আমি তুলে ধরব। ঠিক আছে, এখানে আমি কোনো আর্য নেতাদের তুলে ধরবো না যাকে তারা আর্য নেতা বলে মনে করে। এবার একটা জিনিস কি, এরা বড্ড লাফায় যে এরা মূল নিবাসী, এরা বাইরের। ভাই, সন্দেশখালিতে যে অত্যাচারগুলো হচ্ছে সেগুলো তো যাদেরকে তোমরা আর্য বলো তারা তো করছে না, করছে তো অন্য একদল। তারা কি ঘরের? তারাও তো বাইরের। ভাই, তোমরা বলো দলিত দলিত দলিত, মূল নিবাসী মূল নিবাসী, তারা যাদেরকে যে এক এক করে ঘর থেকে তুলে নিয়ে যাচ্ছে তাদের মধ্যে কি মূল নিবাসী নেই? কই, তাদের বিরুদ্ধে আপনাদের আওয়াজ কোথায়? আওয়াজ আছে কি নেই? শুধু কি করতে হবে না, হিন্দুদেরকে কিভাবে নিচু দেখানো যায়, কারণ সামনেই লোকসভা ভোট আসছে, আপনাদের উদ্দেশ্য সম্ভবত এই দিকে। তাও বলি, দীনকৃষ্ণ ঠাকুর যদি ডিবেটে বসতে চান, আমি তাকে ওপেন চ্যালেঞ্জ করছি ডিবেটের জন্য। এর আগেও চ্যালেঞ্জ দেওয়া হয়েছে আর্য সমাজের পক্ষ থেকে, তবু আর একবার চ্যালেঞ্জ করা হলো যে আপনাকে খোলা আমন্ত্রণ রইল ডিবেটের জন্য। কি বিষয়ে? বৈদিক বর্ণ ব্যবস্থা নিয়ে। শুধু শুধু বৈদিক বর্ণ ব্যবস্থা নিয়ে নয়, আপনি যে সমস্ত ভুলভাল কথা বলেন কৃষ্ণ অসুর, সেটা নিয়ে ওপেন ডিবেট চ্যালেঞ্জ। ঠিক আছে, এবার আসি মূল বিষয়ে, যে শূদ্রদের কেমন অবস্থা ছিল বৈদিক বর্ণ ব্যবস্থায়। কারণ দীনকৃষ্ণ ঠাকুর তার বন্ধু শরদিন্দু বিশ্বাস, তাপস বিশ্বাস আদিরা যেসব কথা বলেন সেই সমস্ত কথা যে কতখানি ভিত্তিহীন সেটা আজ আমি প্রমাণ করে দেব। কিভাবে? দেখুন, বাবা সাহেব আম্বেদকরের কথা দিয়ে। babasaheb ambedkar তিনি বলেছেন, তার যে বক্তব্য, দেখুন শূদ্র কারা ছিল, তিনি বিভিন্ন পুস্তকের মাধ্যমে, যেমন আপনারা ডক্টর আম্বেদকরের যে বাংময় আছে সেই বাংময়ের বিভিন্ন ভাগ আপনারা পড়ে নিতে পারেন, এতে আমি রেফারেন্স তার থেকেও দেব। এছাড়াও যেমন শূদ্র কি খোঁজ বলে একটি বই আছে, ঠিক আছে, তো সেখানে কি বলছেন সেখানে ডক্টর আম্বেদকর লিখছেন আর কি, এই যে বই যে বললাম শূদ্র কি খোঁজ, বা বাংলা হয়তো পেতে পারেন শূদ্রের খোঁজ, সেখানে babasaheb ambedkar নিজে বলছেন কি যে বর্ণ ব্যবস্থা অনুযায়ী ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি বর্ণের মধ্যে শূদ্র ছিল চতুর্থ বর্ণ। যদি সমাজে কেবল চারটি বর্ণে বিভক্ত মাত্র থাকতো তাহলে চতুর্বর্ণ ব্যবস্থায় কোনো আপত্তি থাকতো না। বইয়ের নাম কি শূদ্রের খোঁজ বা শূদ্র কি খোঁজ প্রাককথনের আছে। কি বলছেন যে বর্ণ ব্যবস্থা অনুযায়ী ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এর মধ্যে চতুর্থ ছিল শূদ্র। যদি সমাজ চারটি বর্ণে বিভক্ত থাকতো তাহলে এই বর্ণ ব্যবস্থায় কোনো আপত্তি থাকতো না। কারণ কি এই বর্ণ ব্যবস্থা বর্তমান সময় কি হয়েছে না, বর্তমান সময় এই বর্ণ ব্যবস্থা অনেকখানি হ্রাস পেয়ে সেটা কি জাতি ব্যবস্থায় পরিণত হয়ে গেছে, যার ফলস্বরূপ এটা এর দ্বারা প্রমাণ হলো কি বাবা সাহেব বলতে চাইছেন যে বৈদিক বর্ণ ব্যবস্থা সঠিকই ছিল। শুধু এটুকুই নয়, ওই শূদ্র কি খোঁজ বইয়েতে তার 7 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 322, সেখানে তিনি বলছেন শূদ্র, এবার যারা শূদ্রদেরকে বলে যে তারা দলিত, তারা মূল নিবাসী, আর যারা তাদেরকে পা দিয়ে মারাতো বড় বড় ব্রাহ্মণ সমাজ, দেখুন তিনি কি বলছেন বাবাজি, শূদ্র আর্য সমুদায়ের অভিন্ন, জন্মজাত এবং সম্মানিত সদস্য ছিলেন শূদ্ররা। এই কথা যজুর্বেদে উল্লেখিত স্তুতির দ্বারা স্পষ্ট হয়। আপনারা আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা বাবা সাহেব আম্বেদকরের যে গ্রন্থ, ওই যে গ্রন্থটির নাম বললাম শূদ্র কি খোঁজ, অর্থাৎ শূদ্রদের খোঁজ বা শূদ্রের খোঁজ বাংলায় যদি থাকে, সেই বইটি আপনারা পড়ে নিতে পারেন, আমার কথা না। তো দেখুন দীনবাবু শরদিন্দু বাবুর মানে দেয়া যে এই যে ভণ্ডামোগুলো যে বলে না জয় সংবিধান জয় ভীম, তাদের ভীমজি কি বলছেন এবার দেখুন। ওই একই পুস্তকে বলা হচ্ছে আমি যা মানি যে স্বামী দয়ানন্দ, অর্থাৎ এখানে আর্য সমাজের প্রতিষ্ঠাতা মহর্ষি স্বামী দয়ানন্দ সরস্বতীর কথা বলা হচ্ছে। যারা যারা স্বামী দয়ানন্দকে এই সমস্ত কি বলে ভীমবাদীরা কি বলে তথাকথিত সমাজ সংস্কারককে, বিশেষ করে এদের একটা চামচে রয়েছে ফটকি সে, তো এখানে তিনি বলছেন ডক্টর আম্বেদকর, আপনাদেরকে বলে দিই ডক্টর আম্বেদকরের পড়াশোনার খরচা আর্য সমাজ বহন করেছিল, ভাবুন এবার। তো এখানে তিনি বলছেন আমি মনে করি যে স্বামী দয়ানন্দ এবং অন্য কিছু মনুষ্যগণ যে বা পুরুষগণ যে বর্ণের যে বৈদিক সিদ্ধান্তের যে ব্যাখ্যা করেছিলেন সেটি বুদ্ধিমত্তাপূর্ণ এবং এটা ঘৃণাস্পদও নয়। অর্থাৎ কি স্বামী দয়ানন্দ এবং অন্য ব্যক্তিবর্গরা যে বৈদিক যে বর্ণ ব্যবস্থা, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের যে বর্ণ ব্যবস্থা জন্ম অনুসারে নয় কর্ম অনুসারে, তারা এটাই ব্যাখ্যা করেছিল। তো সেই বর্ণ ব্যবস্থা বুদ্ধিমত্তাপূর্বক কে বলছেন? ডক্টর আম্বেদকর। সেটা কি নয়, সেটা কখনোই ঘৃণাস্পদ নয়, বাবা আম্বেদকর বলছেন। আরে এরা কি বলবে, এরা নব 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 ভীমবাদী হয়েছে।
তারপর দেখুন শূদ্র কি খোঁজের 42 নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে, এটা কিন্তু হিন্দি ভার্সানের বইতে, ধর্মসূত্রের এই কথা যে শূদ্র অনার্য, এটাকে মানা উচিত নয়। কি বলছেন babasaheb ambedkar? আহা, জয় ভীম, জয় ভীম। এই সিদ্ধান্ত মনু তথা কৌটিল্যের বিপরীত। যে মনুকে এরা এতদিন ধরে দোষ দিয়ে গেল যে মনু জাতি প্রথা বা শূদ্রদের পদদলিত করার ক্ষেত্রে মনু বিরোধী, মনুবাদী, কত রকম তারা দোষ দিয়ে গেল। দেখুন babasaheb ambedkar বলছেন ধর্মসূত্রের কথা যে শূদ্র অনার্য, এটা মানা উচিত নয়, কারণ এই সিদ্ধান্ত মনু তথা কৌটিল্যের বিপরীত। অর্থাৎ শূদ্রদেরও সমাজে উচ্চ স্থান ছিল, মনুজির উচ্চ স্থান দিয়েছেন, এটা কিন্তু বাবাসাহেব আম্বেদকরের লেখা থেকে প্রমাণ হলো। এবার দেখুন বাবা সাহেব আরো বলছেন, কেবল এতটুকুই ছিল না যে শূদ্র বেদ অধ্যয়ন করতে পারত, কিছু এমন শূদ্রও ছিল যাদের ঋষিপদও প্রাপ্ত ছিল। এ কথা আমার নয়, এ কথা বাবাসাহেব আম্বেদকরের। যারা বেদমন্ত্রের রচনা করেছিলেন। কবস এলুস নামের এক ঋষি ছিলেন, ঋষির কথা খুবই গুরুত্বপূর্ণ। সেই ঋষি কিনা ঋগ্বেদের দশম মণ্ডলের অনেক মন্ত্রের রচয়িতা ছিলেন। তো দেখুন এখানে বাবাসাহেব আম্বেদকর জি বলছেন, আমি বলছি না, আমার কথা না। জয় ভীম, জয় ভীম। দেখুন তিনি আরো বলছেন যে বেদের বর্ণের ধারণা সারাংশ এই যে ব্যক্তি সেটা পেশা অনুযায়ী এবং তার স্বাভাবিক যোগ্যতা অনুযায়ী যেটা উপযুক্ত হয়, অর্থাৎ যে গুণকর্ম বিভাগস, এখানে তিনি বলেন কি পেশা অনুযায়ী এবং তার স্বাভাবিক যোগ্যতা অনুযায়ী। হ্যাঁ, বৈদিক ব্যবস্থা ঠিক এমনই ছিল যেমনটি babasaheb ambedkar বর্ণনা করলেন। পরবর্তীকালে এটা এসে চেঞ্জ হয়েছে, এটা বাবা সাহেব তিনিও জানতেন, কারণ কি তিনি একজন মহান পণ্ডিতও ছিলেন। যাই হোক, কিন্তু বাবাসাহেব আম্বেদকরের যে নকল শিষ্যগুলো যা বলে বেড়ায়, বুঝতে পারছেন বাবা সাহেবের কথার কতটা বিপরীত কথা এরা বলে, সমাজকে কতটা দিকভ্রান্ত করছে। এবার দেখুন babasaheb ambedkar এখানে মনুজির উদাহরণ টেনে এনেছেন। মনুজির মানে মনুসংহিতার বা মনুস্মৃতির 8 নম্বর অধ্যায়ে 337-38 নম্বর শ্লোক, একটি খুব সুন্দর উদাহরণ যে কোনো ব্যক্তি যদি চুরি করে, চার বর্ণের ব্যক্তি যদি চুরি করে, তাদের সাজা বা শাস্তির প্রাবধান কেরম হওয়া উচিত। চুরি করলে শূদ্ররা 8 গুণ, বৈশ্যরা 16 গুণ, ক্ষত্রিয়রা বৈশ্য গুণ পাপ হয় এতে, আর ব্রাহ্মণদের পাপ এতে 64 গুণ অথবা 128 গুণ পাপ হয়। তিনি কিন্তু মনুজির এটা কোট করেছেন। তিনি এর কারণটা হলো কি, এইরকম পাপের সিস্টেমের কারণ কি, তৎকালীন সময়ে যারা সমস্ত কিছু পড়াশোনার পরেও, যেমন এখন অনেকে সমস্ত কিছু পড়াশোনা তাকে বোঝানোর পরেও কেউ কেউ কী করে না, পরীক্ষায় ফেল হয়। গ্র্যাজুয়েটে যারা ফেল হয় তাদেরকে আমরা স্নাতক বলতে পারি? বলতে পারি না। তেমনভাবে যারা বিএ পাস হয় তাদেরকে স্নাতক বলি, গ্র্যাজুয়েট বলি। তেমনভাবে ব্রাহ্মণটাও ছিল তৎকালীন সময় একটা ডিগ্রি, যেটাকে কিনা মহর্ষি দয়ানন্দজি নিজের ষোড়শ সংস্কার গ্রন্থের তিনি সমাবর্তন সংস্কারে তিনি বেদ মন্ত্র থেকে উল্লেখ দেখিয়েছেন। তো এখানে বলা হচ্ছে কি, কারণ ব্রাহ্মণ ছিল সর্বোচ্চ জ্ঞানী, গুণ কর্মের ভিত্তিতে, কিন্তু এখানে কিন্তু জন্মের ভিত্তিতে বলা হয়নি। বাবা সাহেব সেটার দিকে ইঙ্গিত করছেন যে ব্রাহ্মণ শিক্ষাগত যোগ্যতার দিক থেকে সর্বোচ্চ, দ্বিতীয় ছিল ক্ষত্রিয়, তৃতীয় ছিল বৈশ্য এবং শূদ্ররা ছিল শিক্ষাগত যোগ্যতা থেকে ডাউন। ভাববেন না যে তাদেরকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া হতো না, তাদের শিক্ষা দেওয়া হতো, কিন্তু তারা লাভ সবকিছু শোনার পরেও তারা জ্ঞান লাভে যারা অসমর্থ হতো তাদেরকেই শূদ্র বলা হতো। এখানে বলার মানেটা হচ্ছে এইটা। সেই কারণে কি না শূদ্ররা চুরি করলে তাদের 8 গুণ পাপ, বৈশ্যদের 16 গুণ, ক্ষত্রিয়ের 32 গুণ, এবং ব্রাহ্মণ যেহেতু সর্বোচ্চ শিক্ষিত সেহেতু তার পাপ হবে 64 গুণ অথবা 128 গুণ। এটা মনুসংহিতায় মহানু মহারাজের বচন, যেটিকে কিনা বাবা সাহেব আম্বেদকরজি উল্লেখ করেছেন। ভাবুন, আরো লেখা আছে, বাবা সাহেব আম্বেদকর মনুজিকে কোট করে 10 নম্বর অধ্যায় 65 নম্বর শ্লোক উল্লেখ করেছেন যে যেভাবে কোনো শূদ্র ব্রাহ্মণত্বকে এবং কোনো ব্রাহ্মণ শূদ্রত্বকে প্রাপ্ত হয়, সেই প্রকার ক্ষত্রিয় এবং বৈশ্য দ্বারা উৎপন্ন শূদ্র ক্ষত্রিয়ত্ব এবং বৈশ্যত্বকে প্রাপ্ত হয়। বাবা সাহেব আম্বেদকরের লেখা। এবার দেখুন, তো বাবা সাহেব আম্বেদকর আরো লেখনীয় আছে, আমি যত পড়বো তত বেড়ে যাবে। তো শূদ্র কি খোঁজ, এবং আপনারা একটা কাজ করুন, আম্বেদকর বাংময় আপনার গ্রন্থ কিনে নেবেন। পরবর্তীকালে আমাদের কাছ থেকে জানতে চাইলে আমরা রেফারেন্স দিয়ে দেবো। তো বন্ধুরা, বা যারা যারা আমাকে গালাগালি করেন, যারা যারা এই যে ভীমবাদী আছেন, দেখুন আপনাদের ভীমরাও বাবাজি আম্বেদকর কি কথা বলছেন। babasaheb ambedkar তিনি কি কথা বললেন যে শূদ্ররা ছিল আর্য, তাদের সমাজে উচ্চ স্থান ছিল, অতি সম্মান ছিল। শূদ্র মানে যে নিচু পা দিয়ে মারিয়ে ফেলা জাতি, সেটা একবার বললেন না। তিনি বললেন কি শূদ্ররাও বেদ পাঠের অধিকারী ছিলেন। শুধু তাই নয়, এমন শূদ্র ছিল যারা ক্ষত্রিয় রাজত্ব করত। আমি একটা উদাহরণ এখানেই দিয়ে দিই, বাল্মীকি রামায়ণ আছে, সুমন্ত্র, রাজা দশরথের যে বন্ধু ছিল সুমন্ত্র, তিনি রাজকার্য পরিচালনার মন্ত্রী ছিলেন দশরথের বড়, তিনি কিন্তু সুতপুত্র অর্থাৎ শূদ্রের পুত্র ছিলেন। একটা বড় উদাহরণ। তো যাই হোক, যেমন হচ্ছে একজন সারথি ছিলেন ধৃতরাষ্ট্রের, তার নাম ছিল সঞ্জয়। সঞ্জয়ও কিন্তু শূদ্র জন্ম অনুযায়ী, কিন্তু তিনি ক্ষত্রিয় রথ চালাতেন, মানে এক প্রকার তিনি ক্ষত্রিয়ই ছিলেন। তো যাই হোক, এখানে বাবা সাহেব আম্বেদকরের মতে শূদ্র কোনো অনার্য নয়, এরকম মূল নিবাসী আর্য বিদেশি এরকম কোনো ভাগ নয়। তো পরবর্তী সময় আমরা আনবো যে babasaheb ambedkar এবং গৌতম বুদ্ধের মুখ থেকে যে শূদ্ররা এদেশীয়, এই শূদ্ররা বাইরে থেকে, এই সরি আর্যরা এদেশীয়, আর্যরা কোনো বহিরাগত জাতি নয়। এটি আমি babasaheb ambedkar এবং ভগবান বুদ্ধের বাণীর দ্বারা আমি আপনাদের সামনে প্রমাণ দেব। আপনারা শুধু ভিডিওগুলো দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে যারা যারা ভিডিও দেখছেন তারা দয়া করে ওদের কাছে বেশি করে শেয়ার করুন, ওদেরকে প্রশ্ন করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত রাখুন এবং আপনারা আরও বলুন যে আপনারা কি babasaheb ambedkar এরকম কথা আপনারা শুনতে চান। আজকের জন্য পর্যন্ত ধন্যবাদ। নমস্তে, জয় শ্রীরাম, জয় ভীম।